আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন অনার্স দ্বিতীয় বর্ষে, তো আপনাদের যে ইনকোর্স পরীক্ষা তো সেটি কবে হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 21/9/2025। তো নোটিশে বলা হয়েছে 2024 সালে অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা গ্রহণ তারিখ বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাস উপস্থিত মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকা আলোকে 2024 সালে অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা গ্রহণের তারিখ 24/9/2025 পর্যন্ত বৃদ্ধি করা হলো। সংশ্লিষ্ট পরীক্ষার উত্তরপত্র, হাজিরাপত্র ও ইনকোর্স নম্বর হার্ড কপি গালাসিল করে পরিচালক আঞ্চলিক কেন্দ্র গাজীপুর ক্যাম্পাস সংশ্লিষ্ট শাখায় আগামী 30/9/2025 তারিখ মধ্যে হাতে হাতে জমা দিতে হবে। এছাড়া ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও উত্তরপত্র প্রেরণ অন্যান্য নিয়মাবলী স্মারক নং, এখানে স্মারক নংগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, প্রকাশিত বিজ্ঞপ্তি মোতাবেক অপরিবর্তিত থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে ইনকোর্স পরীক্ষা তো সেটি কিন্তু 24 তারিখ থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।